Assalamu alaikum. Hello everybody, welcome back to my page Keep Learning English. This is Zahid Hasan in front of you. I hope you are fit and fine. I am also doing great by the grace of the Almighty Allah. আজকে আমরা স্পোকেন ইংলিশের বেসিক যে ক্লাসটা, সেই ক্লাসটা নিয়ে আলোচনা করব। যে ক্লাসটা সম্পর্কে আপনি যদি না জানেন তো আপনি স্পোকেন ইংলিশ কিন্তু শুরুই করতে পারবেন না। তো স্পোকেন ইংলিশে আপনি কথা বলতে গেলে আপনাকে এই বেসিক রুলসগুলো বা এই বেসিক সিস্টেমগুলো অবশ্যই জানা দরকার এবং আপনাকে শিখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। তো আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এখানে কিছু সাবজেক্ট নিয়েছি, যে সাবজেক্টগুলো দ্বারা আপনি কিন্তু প্রতিদিনই স্পোকেন ইংলিশে কথা বলে থাকেন। এর বাইরে কিন্তু সাবজেক্ট আর নাই। ওকে, দেখেন সাবজেক্ট হিসাবে I, he, she, it, name বা this, that এবং you, we, they, this, those, এবং এখানে কিছু অক্সিলারি ভার্ব আছে এবং এই ভার্বগুলো দেখুন am, was, will be এবং have, had, will have এবং is, was, will be, has, had, will have. এখানে আছে are, were, will be, have, had, will have. Okay, এই ভার্বগুলো সম্পর্কে আপনাকে আগে জানতে হবে এবং আপনাকে বুঝতে হবে। ওকে, এই সাবজেক্টগুলোর পরে নর্মালি কিন্তু এই ভার্বগুলো বসে এবং কার সাথে কোনটা বসে আপনি এখানে অবশ্যই বুঝতে পারছেন যে এই যে ডাইরেক্ট দেওয়া আছে এটা দেখলে বুঝতে পারবেন। এবং এখানে দেখেন কিছু চারটা যে ঘর আছে, এই ঘরে আপনার কিছু অ্যাডজেক্টিভ আছে এই ঘরটায়, এবং এখানে কিছু প্রফেশন আছে বা আপনার পেশা আছে কিছু। এখানে আছে স্টে বা অবস্থান, আপনার অবস্থান সম্পর্কে আপনি কিভাবে বলবেন সেটা সম্পর্কে আছে। এবং এখানে আছে ওনার বা মালিক, আপনি কোন জিনিসটার মালিক এবং আপনি অন্যরা কোন জিনিসটার মালিক সেটা আপনি কিভাবে বলবেন। ওকে, তো নর্মালি আপনি দেখেন এখানে 1, 2 বা 3 দেওয়া আছে, মার্ক করে দেওয়া আছে, মানে আপনার এই 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার, এই তিন কোড থেকে আপনি যে কোনো ওয়ার্ড নিয়ে এখানে সাবজেক্ট, তারপর একটা ভার্ব, তারপরে কিন্তু এই তিনটা থেকে যে কোনো একটা কোড থেকে একটা ওয়ার্ড আপনি বসে কিন্তু সেন্টেন্স মেক করতে পারবেন। সেম ভাবে দেখেন এখানে 2 আর 4 আছে, মানে এই 2 নাম্বার প্রফেশন থেকে এবং ওনার বা এখানে মালিক থেকে আপনি যে কোনো একটা ওয়ার্ড নিয়ে এই সাবজেক্টের পরে এখান থেকে একটা ভার্ব নেবেন এবং এই 2 নাম্বার এবং 4 নাম্বার থেকে আপনি একটা ওয়ার্ড নিয়ে বসালে কিন্তু আপনার বাক্য তৈরি হয়ে যাবে। তো চলেন আমরা কিছু বাক্য তৈরির মাধ্যমে কনসেপ্টটা আরো ক্লিয়ার করি। এখানে নর্মালি আপনি জানেন যে এম, is, আর এগুলো আপনার বর্তমানে কোনো কথা বলতে গেলে কিন্তু আমরা এম, is, আর ব্যবহার করে থাকি এবং অতীতের ক্ষেত্রে ওয়াজ, ওয়ার এবং ভবিষ্যতের ক্ষেত্রে আপনার will be ব্যবহার করে থাকি। ওকে, এবং এই সাইডে দেখেন যে have, has এগুলো কিন্তু আপনার বর্তমানে বা প্রেজেন্টের ক্ষেত্রে আপনার have, has ব্যবহার করে থাকি এবং অতীতের ক্ষেত্রে আমরা হ্যাড ব্যবহার করে থাকি এবং will have ভবিষ্যতের ক্ষেত্রে। ওকে, তো আজকের ক্লাসটার মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই জানতে পারবেন এবং বুঝতে পারবেন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস স্পোকেন ইংলিশের। তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো এখানে দেখেন আপনি যদি প্রথমে আমি এভাবে বাক্য তৈরি করতে যাই যে আমি smart. Okay, তো I am smart, আমি সৎ। I am honest, আমি সৎ। তো এখানে যদি বলি যে আমি সৎ ছিলাম, তো I was smart. অতীতের কথা বলতে গেলে আপনি ওয়াজ নিয়ে আসবেন, I was smart, আমি স্মার্ট ছিলাম। I was happy, আমি হ্যাপি ছিলাম। I was small, আমি ছোট ছিলাম। I was good, আমি ভালো ছিলাম। তো দেন আপনি যদি I will be বলেন যে আমি ভবিষ্যতে হব আর কি, I will be, তো I will be smart, আমি ভবিষ্যতে কি হব, স্মার্ট হব। I will be good, আমি ভবিষ্যতে ভালো হব। I will be excited, আমি ভবিষ্যতে কি এক্সাইটেড হব, উত্তেজিত হব। I will be, আমি ভবিষ্যতে কি বড় হব, ঠিক আছে। তো সেম ভাবে স্মার্ট, সে স্মার্ট হয়, he is smart, say smart ছিল, তাহলে হি ওয়াজ স্মার্ট, সে স্মার্ট ছিল। ওকে, তারপরে দেখেন he will be smart, say smart হবে। ওকে, তো সেম ভাবে এখানে নিচে আপনি এখান থেকে সাবজেক্ট নিয়ে এখান থেকে একটা ভার্ব নিয়ে দেন এই কোড থেকে একটা ওয়ার্ড বসায় দিলে কিন্তু আপনার সেন্টেন্স হয়ে যাবে। তো সেম ভাবে যদি বলি যে আমরা উত্তেজিত হব, তাহলে we will be excited, আমরা উত্তেজিত হব। আমি যদি তারপরে বলি যে আমরা ভালো হব, তো we will be good, আমরা ভালো হব। তারা খারাপ হবে, তো they will be bad, তারা খারাপ হবে। ওকে, তো তারপরে 2 নম্বরের প্রফেশন সম্পর্কে যদি আপনি বলতে চান, তো এভাবে বলতে পারেন যে I am an actor. এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, যদি আপনার ভয়েল প্রথম অক্ষর, কোনো ওয়ার্ডের প্রথম অক্ষর যদি ভয়েল আসে, তো সেক্ষেত্রে আপনি অ্যান ব্যবহার করবেন, এতটুকু জানলেই এনাফ। তো ভয়েল কোনগুলো আপনি জানেন যে এ ই I O U, এগুলো হচ্ছে ভয়েল, আর বাকিগুলো কনসোনান্ট। ওকে, তো ভয়েলের ক্ষেত্রে আপনি অ্যান ব্যবহার করবেন। তো I am an actor, আমি একজন অভিনেতা। ওকে, তো আমি একজন অভিনেতা ছিলাম, কিভাবে বলবেন? I was an actor, আমি একজন অভিনেতা ছিলাম। আমি একজন অভিনেতা হব, তো I will be an actor, আমি একজন অভিনেতা হব। এখানে বলতে পারেন যে সে একজন ডাক্তার, ঠিক আছে, তাহলে she is a doctor, সে একজন ডক্টর। এখানে দেখেন এ ই I O U কোনো ওয়ার্ড, কোনো বা ওয়ার্ড নাই এখানে প্রথম অক্ষর, সেক্ষেত্রে আপনি এ ব্যবহার করবেন। ওকে, তো এখানে দেখেন তারপরে সে একজন লয়ার ছিল, তাহলে she was a lawyer, সে একজন লয়ার ছিল। তো যদি বলেন যে তানজিব, এখানে একটা নাম যদি ব্যবহার করেন যে তানজিব একজন লয়ার, আইনজীবী হবে, তো Tanjib will be a lawyer, Tanjib একজন আইনজীবী হবে। ওকে, তারা সৈনিক হবে। ওকে, তারা সৈনিক হবে, ভবিষ্যতের কথা বলতেছেন, তো they will be magician, তারা আপনার জাদুঘর হবে। They will be soldier, তারা সৈনিক হবে। They will be tailor, তারা দর্জি হবে। এইভাবে কিন্তু আপনি বাক্য তৈরি করতে পারবেন। তো তারপরে দেখেন যে স্টে সম্পর্কে 3 নম্বর। তো আয়ের সাথে আপনি যদি স্টে এটা ব্যবহার করেন যে আমি বাড়িতে আছি, ওকে, তো I am in না, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, বাড়িটা হচ্ছে ছোট জায়গার ক্ষেত্রে আপনি অ্যাট ব্যবহার করবেন এবং বড় কোনো জায়গার কথা যদি আপনি বলতে চান সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে ইন ব্যবহার করতে হবে। তো যদি বলি যে আমি বাড়িতে আছি বা আমি বাড়িতে থাকি, ওকে, আমি বাড়িতে আছি, তো I am in, I am at home. যদি বলি যে আমি ঢাকায় আছি, তো I am in Dhaka, আমি ঢাকায় আছি। যদি বলি যে আমি ঢাকায় আমার বাড়িতে আছি, ঠিক আছে, তো I am in Dhaka at home, okay, আমি ঢাকার ভিতরে আমার বাড়িতে আছি, ওকে। তো এইভাবে কিন্তু আপনি বলতে পারবেন। যদি বলেন যে আমি ঢাকায় ছিলাম, তো I was in Dhaka, আমি ঢাকায় ছিলাম। আমি ঢাকায় থাকবো, ভবিষ্যতের কথা যদি বলতে যান তো সেক্ষেত্রে I will be in Dhaka, আমি ঢাকায় থাকবো। বাড়িতে আছে, ওকে, তাহলে she is at home, সে বাড়িতে আছে। সে বাড়িতে ছিল, she was at home, সে বাড়িতে ছিল। সে বাড়িতে থাকবে, she will be at home, সে বাড়িতে থাকবে, ওকে। তো তারপর একটা দেখুন যে আমরা বাড়িতে আছি, তাহলে we are at home, আমরা বাড়িতে আছি। আমরা ঢাকায় আছি, we are in Dhaka, আমরা ঢাকায় আছি, ওকে। তো যদি বলেন যে আমি কক্সবাজার আছি, ওকে, তো I am in Cox's Bazar, আমি কক্সবাজার আছি। তো যদি বলি যে তুমি কক্সবাজার আছো, তাহলে you are in Cox's Bazar, তুমি কক্সবাজার আছো। যদি বলি যে আমি আগামী মাসে লন্ডনে থাকবো বা আমি আগামী মাসে বাংলাদেশে থাকবো, তো সেক্ষেত্রে এইভাবে বলতে পারি যে I will be in Dhaka next month, okay, I will be in Dhaka next month. যদি বলি আমরা আগামী সপ্তাহে কক্সবাজার থাকবো, তাহলে we will be in Cox's Bazar after one Sunday বা আগামী সপ্তাহে, ওয়ান উইক, ওকে, আপনি এখানে এইভাবে ব্যবহার করতে ওয়ান উইক। তো তারপরে দেখুন যে আপনার 2 নাম্বার, 2 নাম্বার এবং 4 নাম্বার, ওকে, 2 নাম্বার এবং 4 নাম্বারে বলতেছে যে হ্যাভ, এই যে হ্যাভটা, হ্যাভ মানে আমরা নর্মালি জানি যে আছে, ওকে, হ্যাভ মানে আছে আর হ্যাড মানে ছিল, অতীতে ছিল। বর্তমানে কোনো কিছু আছে বোঝাতে আপনি হ্যাভ ব্যবহার করবেন এবং অতীতে কোনো কিছু ছিল বোঝাতে আপনি হ্যাড ব্যবহার করবেন এবং ভবিষ্যতে আপনার কিছু হবে বোঝাতে আপনি will have ব্যবহার করবেন, ওকে। তো দেখেন যে আমার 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 অ্যাক্টর আছে, ঠিক আছে, আমার একজন অভিনেতা আছে, তাহলে I have an actor, আমার অভিনেতা আছে। আমার অভিনেতা ছিল, আমার একজন অভিনেতা ছিল, সেক্ষেত্রে আপনি বলতে পারবেন যে I had an actor, আমার একজন অভিনেতা ছিল। আপনি যদি বলেন যে আমার একজন অভিনেতা থাকবে, তো I will have an actor, আমার একজন অভিনেতা থাকবে। ওকে, তো তারপরে দেখেন এভাবে বলতে পারবেন যে এখানে নর্মালি জানেন যে he she it নেমের ক্ষেত্রে আপনার হ্যাজ ব্যবহার হয়। She has a cashier, তার একজন ক্যাশিয়ার আছে। She has a cashier, তার একজন হিসাবরক্ষক আছে। যদি বলেন যে তার হিসাবরক্ষক ছিল, তো she had a cashier, তার একজন হিসাবরক্ষক ছিল। যদি বলেন তার একজন হিসাবরক্ষক থাকবে, সেক্ষেত্রে হি বা she will have a cashier, তার একজন হিসাবরক্ষক থাকবে। তার একজন ড্রাইভার থাকবে যদি বলেন, তো she will have a driver, তার একজন ড্রাইভার থাকবে। ওকে, তারপরেরটা দেখুন, সরি, আমাদের একজন কৃষক আছে, তো we have a farmer, আমার একজন কৃষক আছে, আমাদের একজন কৃষক আছে। ওকে, যদি বলেন যে আমাদের একজন কৃষক ছিল, সেক্ষেত্রে আপনি বলতে পারবেন যে we had a farmer, আমাদের একজন কৃষক ছিল। যদি বলেন যে আমাদের একজন কৃষক থাকবে, তাহলে we will have a farmer, আমাদের একজন কৃষক থাকবে। ওকে, যদি বলেন আমাদের একজন ডক্টর থাকবে বা আমাদের একজন ডাক্তার হবে ভবিষ্যতে, তো আমরা এভাবে বলতে পারি যে we will have a doctor, আমাদের একজন ডক্টর থাকবে। আমরা যদি বলি যে আমাদের একজন ডক্টর ছিল, তো সেক্ষেত্রে we had a doctor, আমাদের একজন ডক্টর ছিল। ওকে, তো দেন 4 নাম্বারটা দেখেন, ওনার। এটা ওনারটা বুঝতে হবে যে আপনার নিজের কিছু আছে বা অন্যদের কিছু আছে সম্পর্কে আপনি বলতে গেলে কিন্তু আপনাকে এটা মেনটেন করে বলতে হবে। তো প্রথমে যদি বলেন যে আমার একটি বাড়ি আছে, ওকে, তো I have a house, আমার একটি বাড়ি আছে। আমার টাকা আছে, I have a money, আমার টাকা আছে। I have a cat, আমার একটা বিড়াল আছে। I have a dog, আমার একটা কুকুর আছে। যদি বলি আমার একটা বিড়াল ছিল, তো I had a cat, আমার একটা বিড়াল ছিল। এখানে ওয়াজ মানেও ছিল, হ্যাড মানেও ছিল, এই দুইটা কনসেপ্ট কিন্তু ক্লিয়ার বুঝতে হবে। ওয়াজ মানেও ছিল, হ্যাড মানেও ছিল। এই ওয়াজটা আপনি কখন ব্যবহার করবেন? যখন আপনি নিজে কিছু ছিলেন, আপনি নিজে কিছু ছিলেন, যে আপনি ডাক্তার ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, আপনি কবিরাজ ছিলেন, আপনি স্টুডেন্ট ছিলেন, এই যে আপনি নিজে কিছু ছিলেন, তখন আপনি কি ব্যবহার করবেন? ওয়াজ ব্যবহার করবেন। এবং আপনার যদি কিছু ছিল, আপনার কি কিছু ছিল, তখন কিন্তু আপনি হ্যাড ব্যবহার করবেন। যে আমার একজন ডাক্তার ছিল, আমার একজন কবিরাজ ছিল, আমার একজন লয়ার ছিল, আমার একজন কসাই ছিল, এই যাবতীয় ধরনের কথা কিন্তু আপনি হ্যাড ব্যবহার করে বলতে পারবেন যদি আপনার থেকে থাকে। আর আপনি যদি নিজেই হন, নিজেই ছিলেন, সেক্ষেত্রে আপনি ওয়াজ ব্যবহার করবেন। তো আশা করি ওয়াজ এবং হ্যাডের কনসেপ্টটা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো লাস্টে দেখেন যে আমার টাকা হবে, যদি বলি আমার টাকা হবে তাহলে ভবিষ্যতের কথা বলতেছি, সেক্ষেত্রে I will have money, আমার টাকা হবে। আমার একটি বাড়ি হবে, I will have a house, আমার একটি বাড়ি হবে। দেন যদি বলি যে তার বাড়ি আছে, তার একটি বাড়ি আছে, তাহলে শি বা he has a house, তার একটি বাড়ি আছে। তার একটি বাড়ি ছিল, তাহলে হি বা she had a house, তার একটি বাড়ি ছিল। তার একটি বাড়ি হবে যদি বলি, বা তার একটি বাড়ি থাকবে, তো হি বা she will have a house, তার একটি বাড়ি থাকবে। ওকে, দেন দেখেন আমাদের একটি বিড়াল আছে, তাহলে we have a cat, আমাদের একটি বিড়াল আছে। আমাদের একটি কুকুর আছে, we have a dog, আমাদের একটি কুকুর আছে। এখানে এনিথিং, যে কোনো একটা অবজেক্ট আপনি এখানে যদি বসান যে আপনার হবে বা কারোর হবে বা থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেন্টেন্সটা হবে। ওকে, তো এখানে আপনি যে কোনো ধরনের অবজেক্ট বসিয়ে কিন্তু বাক্য তৈরি করতে পারবেন। যদি বলি যে তাদের একটি কুকুর ছিল, তো they had a dog, তাদের একটি কুকুর ছিল। এখান থেকে দে নিলাম, এখান থেকে হ্যাড নিলাম, এখান থেকে আপনার একটা অবজেক্ট নিলাম ডগ। আপনি কিন্তু সহজে বাক্য তৈরি করতে পারবেন। তো এখানে আমি কিছু আপনার দিয়ে রাখছি আর কি, এখানে স্ট্রাকচারটা ফলো করলে কিন্তু আপনি সহজেই বাক্য তৈরি করতে পারবেন। আপনি আশা করি ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং এমন ধরনের ক্লাস পেতে এবং প্রতিদিন আপনি এমন ধরনের স্পোকেন ইংলিশ ক্লাসের জন্য আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন এবং আপনি যদি ইউটিউব থেকে দেখেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি রেগুলার আপনাদের জন্য স্পোকেন ইংলিশের নতুন নতুন ক্লাস নিয়ে আসবো এবং যে ক্লাসগুলো করলে আপনি কিন্তু বুঝতে পারবেন, সহজেই আপনি বাক্য তৈরি করতে পারবেন এবং আপনার মুখের জড়তা কেটে যাবে এবং আপনার ইংলিশ স্পোকেনটা আরো মজবুত হবে। ওকে, তো those people watching the video, please follow and subscribe and keep learning English. Okay, thank you for watching.